কি করো
তুমি এখানে?
তুমি এখানে কেন?
তো আসলাম।
ওকে, হ্যাঁ, তুমি কি বলে বের হয়েছে সেটা বলো বাসা থেকে। কি এটা কাজ?
তুমি এখানে কেন?
আমি এখানে কেন? তুমি এখানে কেন? কি কি বলো আমাকে, এক্সপ্লেন করো। উনি কে? কে ও? হ্যাঁ, ওকে বলবো না, কে তোমার?
ওকে কিছু বললো না।
হ্যাঁ, হাসতেছো কেন? লজ্জা লাগতেছে না? হ্যাঁ, কি তোমার ভ্যাস কি? কি ভ্যাসে বের হইছো? হ্যাঁ, কি ভ্যাসটা কি?
দেখো, আমরা বাসায় চলো, বাসায়।
কি দেখবো? বাসা ওকে আগে সেটা কে বসতে, বসো বসো, আমি এগুলো বাসায় আম্মাদের সবাই দেখাবো। বসো। কে ওই মেয়েকে আমার এক্সপ্লেন করো। কে ওকে বলবো না মানে?
ওকে কিছু বললো না। ওর কোনো আছে আমার, আমি তোমাকে বাসায় যাই বলি, এখানে সিন ক্রিয়েট করো না, আশেপাশে লোকজন আছে।
কে ও আমাকে বলো কে? এখানে বসতে বসে বস। ওকে আগে সেটা বল কে।
আছে, আমি বলতেছি, বাসায় যাই বুঝে বলতেছি, চলো।
বা এখন বল, এখন বল, ক্যামেরার ভিতর বল, বাসায় যে যেটা হওয়ার হবে তুই এখন বল। আর তুই কি কিভাবে ওখানে বসতে বলছি? আমি তোমার এখানে চিল্লাপাল্লা করবো, বস।
তুমি বসো বসো, দেখো সিন ক্রিয়েট করো।
আমি ওকে সেটা বল। এই এই মুখ থেকে হাত নামা। কি ক্যামেরা অফ করবো মানে লজ্জা লাগে না? এই বুইড়া লাগাইছিস, লজ্জা লাগে না তোদের? হ্যাঁ, দেখ তো লুঙ্গি পরে আছে, তুই দেখ তো রুচি এমন কেন?
দেখো এই
হ্যাঁ, লজ্জা লাগে না?
তুমি তুমি ওকে
তুই জানোস না ম্যারেজ, তুই জানোস না
আমার ফ্রেন্ডের ওয়াইফ,
কি? তো তোর সাথে কি করে?
একটা বিষয় ডিসকাস করতেছি, প্লিজ তুমি বাসায় চলো, বাসায়।
তুই বাসায় নিয়ে যাইছিস, তুই বাসায় বসতে বলছি, চুপ বস।
দেখো প্লিজ প্লিজ।
আমি কি করো
তুমি এখানে?
তুমি এখানে কেন?
তো আসলাম।
ওকে, হ্যাঁ, তুমি কি বলে বের হয়েছে সেটা বলো বাসা থেকে। কি এটা কাজ?
তুমি এখানে কেন?
আমি এখানে কেন? তুমি এখানে কেন? কি কি বলো আমাকে এক্সপ্লেন করো। উনি কে? কে ও? হ্যাঁ, ওকে বলবো না, কে তোমার?
ওকে কিছু বললো না।
হ্যাঁ, হাসতেছো কেন? লজ্জা লাগতেছে না? হ্যাঁ, কি তোমার ভ্যাস কি? কি ভ্যাসে বের হইছো? হ্যাঁ, কি ভ্যাসটা কি?
দেখো, আমরা বাসায় চলো, বাসায়।
কি দেখবো? বাসা ওকে আগে সেটা কে বসতে, বসো বসো, আমি এগুলো বাসায় আম্মাদের সবাই দেখাবো। বসো। কে ওই মেয়েকে আমার এক্সপ্লেন করো। কে ওকে বলবো না মানে?
দেখো ওকে কিছু বললো না। ওর কোনো আছে আমার, আমি তোমাকে বাসায় যাই বলি, এখানে সিন ক্রিয়েট করো না, আশেপাশে লোকজন আছে।
কে ও আমাকে বলো কে? এখানে বসতে বসে বস। ওকে আগে সেটা বল কে।
আছে, আমি বলতেছি, বাসায় যাই বুঝে বলতেছি।
বা এখন বল, এখন বল, ক্যামেরার ভিতরে বল, বাসায় যে যেটা হওয়ার হবে তুই এখন বল। আর তুই কি কিভাবে ওইখানে বসতে বলছি? আমি তোমার এখানে চিল্লাপাল্লা করবো, বাস।
তুমি বসো,
আমি ওকে সেটা বল। এই এই মুখ থেকে হাত নামা। কি ক্যামেরা অফ করবো মানে লজ্জা লাগে না? এই বুড়া লাগাইছিস, লজ্জা লাগে না তোদের? হ্যাঁ দেখ তো লুঙ্গি পরে আছে, তুই দেখ তো রুচি এমন কেন?
দেখো, এই
হ্যাঁ লজ্জা লাগে না?
তুমি জিনিসগুলো ঠিক করবে।
তুই জানোস না ম্যারেজ, তুই জানোস না
আমার ফ্রেন্ডের ওয়াইফ,
কি? তো তোর সাথে কি করে?
একটা বিষয় ডিসকাস করতেছি, প্লিজ বাসায় চলো, বাসায়।
তুই বাসায় নিয়ে যাই, তুই তুই বাসায় বসতে বলছি, চুপ বস।
দেখো প্লিজ। প্লিজ।
আমি।